হাওয়া মুক্তির ৩ বছর পার হয়ে গেলেও নাজিফা তুষিকে আর পর্দায় দেখা যায়নি। এবার জানা গেল তুষির নতুন সিনেমার খবর। ইতিমধ্যে তিনি আরেকটি নতুন সিনেমার কাজ শুরু করেছেন। সিনেমাটির নাম সখী রঙ্গমালা। এর কেন্দ্রীয় চরিত্রে রঙ্গমালা রূপে দেখা যাবে এই অভিনেত্রীকে। অষ্টাদশ শতকের নোয়াখালী জমিদার পরিবারের কাহিনী ঘিরে ২০০ বছরের আগের আখ্যান নিয়ে লেখা প্রখ্যাত কথাসাহিত্যিক শাহীন আখতারের সখী রঙ্গমালা উপন্যাস অবলম্বনে নির্মিত হচ্ছে সিনেমাটি। সরকারি অনুদানে এটি নির্মাণ করছেন চন্দ্রাবতী কথা পরিচালক এন রাশেদ চৌধুরী। সিনেমার খবরটি নিশ্চিত করে নাজিফা তুষি জানিয়েছেন, চলতি বছরের ফেব্রুয়ারি থেকে সিনেমার শুটিং করেছেন তিনি। এর মধ্যে এক লটের শুটিংও শেষ করে ফেলেছেন। শীঘ্রই অংশ নেবেন পরের লটে। পরিচালক জানিয়েছেন, যেহেতু অনুদানের সিনেমা, সেটার প্রথম অংশ পাবার পর সিনেমাটির প্রায় ৪০% অংশের শুটিং শেষ ইতিমধ্যেই করে ফেলেছি। বাকি অংশের কাজও শীঘ্রই শেষ করব।